এখন বিষয় হলো কোন সংস্কৃতিকে আমরা চিহ্নিত করব এবং ধারণ করব। এখানে এই চিহ্নিতকরণের জায়গায় আমাদের কিন্তু দেখতে হবে, সেটি হলো আমরা কোনটির চর্চা করব। আমরা আমাদের জাতীয় সংস্কৃতির চর্চা করব, কিন্তু আমাদের উপর যা চাপিয়ে দেওয়া হবে সেটাকে আমরা গ্রহণ করব? আমাদের সংস্কৃতির ক্ষেত্রে নিশ্চয়ই তা না। এই যে মঙ্গল শোভাযাত্রা এবং আনন্দ শোভাযাত্রা নিয়ে যে কথাগুলি বলা হচ্ছে, প্রথমেই ছিল কিন্তু প্রথম শুরু হয়েছে 1988 সালে বা 89 সালে আনন্দ শোভাযাত্রা নিয়ে, কিন্তু হঠাৎ এক বছর বা দুই বছর পর মঙ্গল শোভাযাত্রা দেওয়া হলো, চাপিয়ে দেওয়া হলো বাইরে থেকে। এটাই চলতে থাকলো। আবার বহুদিন পর আনন্দ শোভাযাত্রা এবার দেখলাম। আমরা আরো যে প্রতীকগুলো দেখেছি বৈশাখে, সেই প্রতীকগুলো আমাদের দেশীয় সংস্কৃতির প্রতীক ছিল না। আমি সেই সমস্ত চিত্রশিল্পী, পেইন্টার যারা কাজ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা চমৎকার বোতলের একটা ছবি এঁকেছে, মুগ্ধের বোতল, যে মুগ্ধ বলেছে পানি লাগবে পানি, এবং এই বোতলগুলো দিয়ে একটা শহীদের প্রতীক তারা এঁকেছে। এটাই তো হবে আমাদের সংস্কৃতির চর্চা এবং সংস্কৃতির অঙ্গ। এই ঘটনা তো পার্শ্ববর্তী দেশে ঘটেনি, কিন্তু বিগত 15 বছর 16 বছর অত্যন্ত পরিকল্পিতভাবে একটি বিদেশি সংস্কৃতির উপাদানগুলি আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনার নিশ্চয়ই মনে আছে কত পরিকল্পিত এবং সূক্ষ্মভাবে তারা যে মঙ্গল শোভাযাত্রার নামে যে সমস্ত মুখোশগুলো ব্যবহার করত, যে প্রতিকৃতিগুলো তারা ব্যবহার করত, সেখানে পরিকল্পিতভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিকৃতভাবে চিত্রিত করে এঁকে সেটা নিয়ে তারা মঙ্গল শোভাযাত্রা করেছে। একটি গণতান্ত্রিক দেশ হলে প্রত্যেকের প্রত্যেকের মর্যাদা, প্রতিটি নাগরিকের মর্যাদা সেখানে নিশ্চিত থাকবে। সেখানে পরিকল্পিতভাবে দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। কেন? সব দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ তো স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেনি। আমাদের বাবারা অনেকে সরকারি চাকরি করেছেন, তাদেরকেও আমরা দেখেছি নামাজও পড়ছেন, আবার বাসায় এসে রবীন্দ্রসঙ্গীত শুনছেন।